আজকে কাজ করতে করতে একবারে ওরান হয়ে গেছি গা। দেখি তো কয়টা বাজে। হ্যাঁ, 4টা 10 বাজে। আমাদের কাজ তো 4টা পর্যন্ত। এই সবাই চল চল চল, আমাদের কাজ শেষ। কিরে তুই যাবি না?
আর অল্প একটু জায়গা বাকি আছে, এটা আমি শেষ করে আইতাছি, তোরা যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি রে, জমিতে বদলে নিলাম ৬ জন, এখন দেখি মাত্র একজনে কাজ করতেছে। এই বোরহান, তোমার সাথের গুলা কই?
মাতবর সাহেব, আমাদের সময় তো 4টা পর্যন্ত, এখন তো 4টার উপরে বাজে, তাই সবাই চলে গেছে।
ও, সময় শেষ হওয়ার কারণে চলে গেছে। তুমি গেলা না কেন?
মাতবর সাহেব, এই অল্প একটু জায়গা বাকি আছে, এইটা যদি আজকে আমি শেষ না করে যাই তাহলে আগামীকাল আপনি এই কাজটা করতে হইব, অথবা এই অল্প একটু জায়গা লেগা আপনি আরেকজন বদলে লইতে হইব। এই জন্য আমি ভাবলাম এই জায়গাটা শেষ করে যাই।
ঠিক আছে, খুব ভালো কাজ করছো। এ তোমরা সবাই 500 টাকা করে পাইছো, যাও এখন যাও। এ বোরহান দাঁড়াও,
জি মাতবর সাহেব।
এই নাও 200 টাকা, তোমার অতিরিক্ত কাজ করার মজুরি।
মাতবর সাহেব, আমি তো মাত্র 20 মিনিট কাজ করছি, 8 ঘন্টা কাজ করে 500 টাকা পাইলাম। সেই হিসাবে তো এই 20 মিনিট কাজ করে আমি 50 টাকা পাই না, আপনি আমার 200 টাকা দিলেন।
তুমি সময় শেষ হওয়ার পরেও 20 মিনিট কাজ করছো, যদিও সময়টা কম, কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, তাই আমি খুশি হয়ে তোমার এটা দিলাম।
আল্লাহ আপনার ভালো করুক। আমি এখন যাই মাতবর সাহেব, বাজারে যাব, দেখে আগামীকাল কোথায় কাজ পাই।
কোথায় যাবে? এখন থেকে তোমার আর কাজ খোঁজা লাগবে না, তুমি আমার বাড়িতে থাকবে, আমার এখানে কাজ করবে।
তাহলে তো ভালোই হয়, আমার আর কাজ নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
তুমি রাতে কোথায় থাকবে?
বাজারের কোনো দোকানের বারান্দায় রাত কাটিয়ে দেব।
আজকে থেকে বাজারে থাকার দরকার নাই, আমার বাড়িতে গুদাম ঘরের পাশে একটা রুম আছে, আমি তোমার সেটা দিয়ে দেবো, সেখানে তুমি থাকবা। হ্যাঁ সোহান, এই লোকটারে আমাদের গুদাম ঘরের পাশে একটা খালি রুম আছে না, এই ঘরটা দেখাই দে, আজকে থেকে সে এখানেই থাকবো।
আচ্ছা মাতবর সাহেব ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তুমি চলো আমার সাথে। এই শোনো, আজকে থেকে তোমার রুম এটা, তুমি আজকে তেন থাকবা।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই তুমি রাতে কি খাইবা?
আমার ব্যাগের মধ্যে কিছু সিরামুড়ি আছে, এগুলো আমি খামু।
আচ্ছা শোনো, এগুলা খাওয়ার দরকার নাই, তুমি আমাদের সাথে খাওয়া দাওয়া করবা। আমাদের বাসায় আজকে ভালো রান্না বান্না হয়েছে। তোমার বাড়ি ঘরের কি অবস্থা?
বাড়ি ঘরের অবস্থা বেশি ভালো না।
ও আচ্ছা ঠিক আছে, আমি একটা লোক পাঠাবো তোমার বাড়িতে, যতটুকু দরকার ততটুকু করে দেওয়ার চেষ্টা করবো। আর শোনো, যদি তোমার কোনো সমস্যা টমস্যা হয় আমারে জানাইও।
আচ্ছা মাতবর সাহেব, আপনার জমিতে তো অনেক লোক কামলা খাটে, কিন্তু আপনি বোরহান রে এত মহাব্বত করেন কি লেগে?
আসলে ঘটনা কি, সবাই আমার জমিতে কাজ করে, তারা কাজ করে, তাদের উদ্দেশ্য হচ্ছে টাকা পাওয়া। কিন্তু আমি একটা জিনিস খেয়াল করলাম, বোরহান যখন আমার কাজগুলা করে সে আমার কাজ মনে করে না, সে মনে করে তার নিজের কাজ করতেছে, সে ভালোবাসা কাজটা করে, নিজের মতো করে নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করে, এই জন্য এত ভালোবাসি ওরে।
ভাই, মালিকের কাজ ভালো করে করলে মালিকের ভালোবাসা পাওয়া যায়।
রাইট, ঠিক যেমনি ভাবে আমরা যদি 5 ওয়াক্ত নামাজ আল্লাহর প্রতি ভালোবাসা থেকে পড়ি, তার পাশাপাশি তাহাজ্জুদ নামাজ পড়ি, বেশি বেশি করে নফল ইবাদত করি, কোরআন তেলাওয়াত করি, ঠিক এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসে।